জলে ঝড়ে বন্যায় যেমন রয়েছে মেদিনীপুর কুইজ কেন্দ্র সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি, সেই রকমই রয়েছে দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের পাশে, রয়েছে পরিবেশ আন্দোলনে। সেই দু হাজার বারো সাল থেকে আমাদের সকলের প্রিয় মৌসুম মজুমদারের হাত ধরে পথ চলা এই কুইজ কেন্দ্রের, সেই হাত আরো শক্তিশালী হয়েছে তার গুণমুগ্ধ মানুষদের সান্নিধ্যে। মৌসুমের দেখানো পথের জয়ধ্বজা তুলে রাখতে কুইজ কেন্দ্রের সকল সদস্য সদস্যদের পাশে দাঁড়িয়েছেন অগণিত মানুষ, যাদের সাহায্য নিয়েই আমরা আজ পূজার আগে মহালয়ার দিন পৌঁছে গিয়েছিলাম ঝাড়গ্রাম জেলার বিনপুর টু ব্লকের আমরুলা গ্রামে, যেখানে অর্ধেক অধিবাসী আদিবাসী সম্প্রদায়ের, অর্ধেক লোধা বা শবর। এইরকম তিপ্পান্নটি পরিবারের হাতে প্রত্যেক সদস্য সদস্যদের জন্য নূতন বস্ত্র ছিল। মায়েদের শাড়ি, পুরুষদের লুঙ্গি, টি শার্ট, মেয়েদের চুড়িদার, বাচ্চাদের মাপমতো পোশাক, সঙ্গে ছিল মেয়েদের জন্য স্যানিটারি ন্যাপকিন। তারই প্যাকেটিং বা গোছগাছ পর্ব চলছে। যাই হোক, আমরা এখন বেলপাহাড়ি থেকে চলেছি প্রত্যন্ত এই আমরুলা গ্রামের দিকে। জঙ্গলের ভেতর একদম বিচ্ছিন্ন এই গ্রাম। ঝাড়গ্রাম জেলার বিনপুর টু ব্লকের আমরুলা গ্রাম একটি নাম, কিন্তু সেই নামের ভেতরে লুকিয়ে আছে অগণিত কষ্ট আর অভাবের গল্প। চারপাশে ঘন সবুজ অরণ্য, মাঠে কাজের টানাটানি, কিন্তু জীবনের মূল চাহিদা শিক্ষা, সেটাই যেন আজও তাদের নাগালের বাইরে। গ্রামে কোনো হাই স্কুল নেই। ছোটরা প্রাথমিক পড়াশোনা শিখে বড় হতে না হতেই পড়াশোনার পথ থেমে যায়। যারা একটু দূরের হাই স্কুলে যেতে চায় তাদের জন্য পথের কাঁটা হলো কিলোমিটারের পর কিলোমিটার হেঁটে যাওয়া। অভাবের সংসারে বই খাতার খরচ বহন করা সম্ভব হয়ে ওঠে না, ফলে অকালেই পড়াশোনার পাট গুটিয়ে নিতে হয় বেশিরভাগ ছেলে মেয়েদের। আধুনিকতার আলো এখনো স্পর্শ করেনি এই গ্রামকে। বিদ্যুৎ, রাস্তা, স্বাস্থ্যসেবা সবকিছুই এখানে সীমিত। শিক্ষার আলো না থাকায় প্রজন্মের পর প্রজন্ম একই অভাব অনটনের চক্রে এরা আবদ্ধ। অথচ এই মানুষগুলোরও স্বপ্ন আছে, তাদের সন্তানরা যেন পড়াশোনা করে, সমাজে দাঁড়ায়, নিজের পায়ে ভর দিয়ে বাঁচতে পারে। যাই হোক, গল্প করতে করতে আমরা শেষ পর্যন্ত এসে পৌঁছালাম আমাদের গন্তব্যে।
এখানে উপস্থিত হয়েছি।
আমরা কাছে আমরা বাড়ি বাড়ি ঘুরেছি। আমাদের এই সুকুমার ভাই সাথে আমরা গিয়েছিলাম, আমাদের সাথে আমাদের সুকুমার টুডুবাবুকে আমরা আমাদের এই মেদিনীপুর কুইজ কেন্দ্রের পক্ষ থেকে আমরা একটি উত্তরীয় উত্তরীয় পরিয়ে দিচ্ছেন আমাদের কমলিকা সামন্ত। কমলিকা সবাই করতালি দিয়ে দিন, দিয়ে দাও একটু। আমি আমরা দেখছি আজকে এইখানে আমাদের মায়েরা এবং বোনেরাই সব থেকে বেশি জমায়েত হয়েছে। মা বোনেরাই হচ্ছে আমাদের সব থেকে বড় শক্তি। তো মা বোনেরা হাল ধরা ধরতে হবে, এবং যেটা তার মধ্য দিয়ে আমাদের যে বক্তব্য সেটা হচ্ছে যে মায়েরা তাদের সন্তানদের যেন পড়ালেখাটা ভালো করে শেখায়। তার পাশাপাশি এটাও ভাবতে হবে যে সরকারি বিভিন্ন প্রকল্প আছে, যে প্রকল্পগুলোর মাধ্যমে মেয়েদের পড়াশোনা করার অনেক সুযোগ আছে। সরকারি পক্ষ থেকে বই দেওয়া হচ্ছে, মিড ডে মিল দেওয়া হয়, পোশাক দেওয়া হয়, বই দেওয়া হয়, বিনামূল্যে সাইকেল দেওয়া হচ্ছে, পড়াশোনা করার জন্য মোবাইল দেওয়া হচ্ছে। তাহলে এতগুলো সরকারি সুযোগ থাকা সত্ত্বেও আমরা কেন আমাদের মেয়েদেরকে অল্প বয়সে বিয়ে দিয়ে দেবো? এটা ভাবতে হবে আপনাদের। মায়ের দয়া করে ছেলে এবং মেয়ে যেই হোক না কেন তাকে বিদ্যালয়ে পাঠাতে হবে, স্কুলে পাঠাতে হবে। স্কুলে পড়লে একটা ছেলে বা একটা মেয়ে শিক্ষিত হবে, সে তার জীবন সম্পর্কে জানবে, সে কিভাবে আগামী দিনে সামনের জায়গায় এগিয়ে যাবে সেইটা সে জানবে, শিখবে। আমরা সেদিন সার্ভে করতে এসে শুনলাম যে অনেক মেয়ে এখানে অনেক বাইরের বাইরের হোস্টেলে থাকে, পড়াশোনা করে, খুব ভালো লাগলো। ছেলেরা কিন্তু দেখলাম সবাই প্রায় মোবাইল নিয়ে বসে আছে। এই মোবাইল নেশাটা থেকে ছেড়ে দিতে হবে, কেমন? এইটা প্রথম আমাদের কথা। তাই যখনই যদি কাউকে সাপে কামড়ায় তাহলে তাকে সঙ্গে সঙ্গে আপনাদের নিকটবর্তী হাসপাতালে নিয়ে যেতে হবে। এই ব্যাপারে আমাদের বিশেষ মানুষ আছেন অরিন্দম দাসবাবু। অরিন্দম দাসবাবু বলবেন কথা একটাই। আমাদের দিদিরা আপনাদের ওই স্যানিটারি ন্যাপকিন কিভাবে ব্যবহার করতে হয় মায়েদের মেয়েদের সেই ব্যাপারে বলবেন। আপনারা, আমরা আপনাদের পাশে আছি। আগামী দিনেও আমরা, আপনারা যদি আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, আমরা নিশ্চয়ই সেই জায়গাটা আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব। বিষয় আপনারা কেউ রাগ করবেন না।
আপনারা প্রত্যেকে মাঠে ঘাটে কাজ করেন, চাষবাস করেন, টুকটাক যা হয়। আমরা অনেক সময় দেখেছি জমিতে কাজ করতে করতে বাড়ির হয়তো কেউ খাবার নিয়ে গেছে, সেই খাবারটা আপনারা হাত পা না ধুয়েই সেই খাবারটা খেয়ে নিচ্ছেন, যার ফলে কি হচ্ছে, আমাদের পেটে নানান ধরনের রোগ হচ্ছে। যাবেন, এইগুলো মাথায় রাখতে হবে। এইখানে আমাদের যে কথাটা বলার উদ্দেশ্য সেটা হচ্ছে ডাইনি প্রথার বিরুদ্ধে আমাদের সবাইকে লড়তে হবে। আপনারা, আপনাদের কাছে একটা প্রশ্ন রাখবো আজকে, আপনারা আমাদের আমাদেরকে বলুন যে আপনারা কেউ ডাইনি দেখেছেন? বলুন, যদি কেউ দেখে থাকেন হাত তুলে বলুন যে হ্যাঁ স্যার আমি দেখেছি। বলুন, কেউ ডাইনি দেখেছেন? এটা আমাদের একটা ভ্রম, এটা আমাদের একটা কুসংস্কার। এই কুসংস্কারের হাত থেকে বাঁচতে হবে সকলকে। আমাদের ডাইনি বলে কিছু হয় না। ওই যে বললাম নোংরা হাতে খাবার খাই, কখনো হতে পারে আমি ডাইনি হয়ে আমি কখনো কোনো একটা পরিবারের লোককে অসুস্থ করে দিতে পারি? এটা কখনো হয় না। বিজ্ঞান সে কথা বলে না। আমাকে বুঝতে হবে যে আমার যে খাবারটা খাচ্ছি সে খাবারটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। আমাকে ভাবতে হবে আমি যে হাতে খাচ্ছি সে আমার হাতটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। তাই তার বিরুদ্ধে আমাদের লড়াই। তাই আপনারা আপনাদেরকে যদি কেউ বলেন যে এই ডাইনি প্রথা আছে, কি এইটা এই হয়েছে সেই হয়েছে, তার বিরুদ্ধে কিন্তু আপনাদের প্রতিবাদ করতে হবে। ডাইনি বলে কিছু হয় না। আপনাদের কেউ বলতে পারবেন না যে আমি ডাইনি দেখেছি বলে। দুজন আছেন, আমাদের আরো অন্যান্য বোনেরা দিদিরা আছেন, আপনারা সবাই আসুন। এই স্যানিটারি ন্যাপকিন বা শরীর খারাপের সময় আমরা কিভাবে এই কাজগুলো করব, কিভাবে আমরা আমাদের কে সুস্থ রাখবো, আমাদের নারী
বা সেখানে মেলে দেন। তো সেই মেলাতে একটি ঘটনা ঘটেছিল, একটা জোঁক তার মধ্যে থেকে গেছিল। এবার তারপরে শুকিয়ে গেছে, পাট করে রেখে দিয়েছে। আবার মাসখানেক পরে ব্যবহার করতে গিয়ে যিনি ব্যবহার করছিলেন তিনি দেখেননি। এবার আমাদের শরীরে কি আমাদের ওই জায়গাটা বেরোবার একটা ছিদ্র আছে, তার মধ্য দিয়ে জোঁকটা চলে গেছিল। জরায়ুর মধ্যে গিয়ে সেই জোঁক বংশবৃদ্ধি করে, পেটে প্রচন্ড যন্ত্রণা শুরু হয় এবং মানে ওষুধ খাচ্ছে, পেটে ব্যথা গ্রামে ঘরে যেমন হয়। তারপরে যখন খুব অসহ্য যন্ত্রণা, বড় হাসপাতালে গেছে, তখন দেখা গেছে ওর জরায়ুটা প্রায় ছিন্ন ভিন্ন করে দিয়েছে, প্রচুর ব্লিডিং হচ্ছে এবং সে মারা গেছে।
অরিন্দম, অরিন্দম, এই অরিন্দম।
এইরকম ঘটনা ঘটার পরে আমাদের এই ন্যাপকিনের ব্যবহার শুরু হয়েছে। ন্যাপকিন ব্যবহারের সময় আগে বলবে আমাদের সবরীদি, তার আগে বলছি যে ওই সময়টা কিন্তু আমাদের অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে।
এবং আমাদের ওই অঙ্গগুলোকে বেশি করে ধুতে হবে, পরিষ্কার করতে হবে। আমরা যখন বাথরুম যাচ্ছি ইউরিন করতে, তারপরে জল দিয়ে ধুতে হবে, এবং সেটা একদম আমরা ছোট বাচ্চা থেকেই কিন্তু মেয়েদেরকে শেখাবো। এবং যেখানে বাথরুম করতে যাচ্ছি আগে জল ঢালবো, বাথরুম করব, আবার জল ঢালবো, নিজের ওই অঙ্গটা ধুয়ে নেব। পরিষ্কারভাবে ব্যবহার করবেন, কতক্ষণ ছাড়া ব্যবহার করবেন, কোথায় সুলভে পাওয়া যাবে সেটা দিদি বলছেন।
নমস্কার। আজকে যারা এই আমাদের এই কর্মসূচিতে যোগদান করেছেন প্রত্যেককে মেদিনীপুর কুইজ কেন্দ্র সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে দুর্গাপূজার অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকে আমরা যেটা নিয়ে এখন আলোচনা করছি, দিদি অনেকটাই বলেছেন, আর যেটা বলবো, এখন দেখা যায় আমাদের যে সমস্ত মেয়েরা আমাদের সময়ে আমরা যা যেটাকে এমনি চলতি ভাষায় বলি শরীর খারাপ, প্রতি মাসে যেটা হয়, সেটা আমাদের আগে দেখা যেত তেরো চোদ্দো বছর বয়সে গিয়ে যখন আমরা সেভেন এইটে পড়তাম তখন থেকে এটা হতো। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি দিন যত আগাচ্ছে মেয়েরা কিন্তু একটু বেশি ডেভেলপ হচ্ছে। তার আমাদের শরীরে হরমোন বলে একটা জিনিস থাকে, সেই হরমোনের পরিবর্তনের ফলে সেটা কি হচ্ছে, খুব তাড়াতাড়ি ফোর ফাইভ মানে ন দশ বছর বয়স থেকে এটা শুরু হয়ে যাচ্ছে। তা চোদ্দ বছর বয়সে গিয়ে একটা মেয়ে যতটা তার ম্যাচিউরিটি আসে, তার মানে যতটা সে পরিণত হয়, কিন্তু ফোর ফাইভ মানে অনেকটাই সে ছোট থাকে, তার পক্ষে এতগুলো বিষয় ছোট মাথায় ধরে রাখা সম্ভব নয়। তাই মায়েদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা মন দিয়ে কথাগুলো শুনবেন এবং দিদি যেভাবে বললেন যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, ভালোভাবে খাওয়া দাওয়া করা, আমাদের মানে ধোয়া, অঙ্গগুলোকে ধুয়ে নেওয়া, প্রতিদিন জামা কাপড় ধোয়া, পরিষ্কার রাখা, এইগুলো প্রতিদিনের কাজগুলো বাচ্চারা তো পারবে না।
ধোয়া ওই অঙ্গটাকে
তাই মায়েদের প্রতি অনুরোধ, আপনারা এই সময়টাতে বাচ্চাদের প্রতি খেয়াল রাখবেন। আর এইটা আমাদের দৈনন্দিন একটা শারীরবৃত্তীয় কাজ। আমাদের যেমন পেচ্ছাপ পায়খানা করতে হয় প্রতি মাসে, এটা আমাদের একটা শারীরবৃত্তীয় কাজ, এটা হবেই, প্রতি মেয়েরই হয়। তা আপনাদের এটা লজ্জা পাবারও কোনো ব্যাপার নেই বা কোনো সংকোচেরও কোনো ব্যাপার নেই। আমরা দেখতে পাই গ্রামের দিকে মহিলারা এইটা নিয়ে একটু মানে ভীতির মধ্যে থাকেন বা সংকোচ বা লজ্জার মধ্যে থাকেন, কিন্তু লজ্জা পাবার এটা কোনো ব্যাপার নয়।
লজ্জা পান।
হ্যাঁ, প্রতি মেয়েরই এটা হয়। আর সবথেকে বড় কথা, এটা যদি না হয় মেয়েরা তো মাই হতে পারবে না। তাহলে মা হতে গেলে এটা তো অবশ্যই দরকার। মেয়েরা, প্রত্যেক মেয়ের মধ্যে মা, মেয়েরা মাতৃ স্বরূপা, প্রতি মেয়ের মধ্যেই মায়ের একটা আমরা ভবিষ্যতে প্রত্যেকের মায়ের সত্তা থাকে তাদের মধ্যে।
সত্তা লুকিয়ে থাকে।
তাই কোনো সংকোচ না করে আপনারা এগিয়ে আসুন। দিদি যে কথাগুলো বললেন যে আপনারা ছেঁড়া পুরানো কাপড় ব্যবহার করবেন না এবং সেগুলো পুকুরের জলে অনেক জীবাণু থাকে যেগুলো আমাদের শরীরের মধ্যে চলে গেলে আমাদের শরীরে বিভিন্ন রোগ জন্ম নেয়। বা দিদি যে জোঁকের কথাটা বললেন সেটাও একদম বাস্তব, যে জোঁক যদি শরীরের ভেতরে চলে যায় সেটা একদম ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়, মারা পর্যন্ত গেছে। তাই আপনারা প্রতি মাসে যখন শরীর খারাপ, পিরিয়ড, মাসিক যায়, এই প্যাড, এটা এখন সবাই জানো, তোমরা বড়রা যারা স্কুলে কলেজে পড়ো তারা সবাই জানো যে এটাকে প্যাড বলে। এটা কীরকমভাবে ব্যবহার করতে হয় দিদি সেটা দেখিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এই যে দেখো প্যান্টিতে এই যে এই জায়গাটা তুললে আঠা থাকে, এটা প্যান্টিতে আটকে দিলে, ছোট প্যান্ট আমরা যা পরি আটকে দিয়ে এটাকে এইভাবে আটকে দিলে আর নড়বেও না, কিছু হবে না। ছ টাকা দাম, কিন্তু অন্য কম আশা দিদিদেরকে বললে এটা আপনারা পাবেন সহজেই, ব্লকে ব্লকে
আশা দিদিদেরকে বললে পেতে পারে। আশা দিদি আছে তো গ্রামে? দিয়ে যায় তো ছড়া, হ্যাঁ বাস।
একদম। আর এটা এমনি কিনতে গেলে অনেক দাম, কিন্তু এটা সরকারি প্রকল্পে যেহেতু একটা প্যাকেটে ছটা থাকে, মাত্র ছ টাকা দাম, মানে প্রতিটা এক টাকা দাম। তাহলে আপনারা সবাই এটাই ব্যবহার করবেন এবং এইটা ব্যবহার করলে আপনারা কি থাকবেন, সুস্থ থাকবেন, কোনো ধরনের কোনো ইনফেকশন আপনাদের শরীরে হবে না। আর বুঝতেই পারছেন ওটা আমাদের জনন অঙ্গ, প্রজনন অঙ্গ, ওটাই যদি কোনো রকম অসুখ হয় তাহলে আমাদের মা হতে সমস্যা হবে, বিশেষ করে যারা কম বয়সী মেয়েরা।
ব্যবহারের পরে ওটাকে ডিসপোজাল,
আর বয়স্কদেরও কিন্তু অসুখ হলে তার জন্য তো ডাক্তারের কাছে যেতেই হবে। আর একটা বয়সের পরে এটা বন্ধ হয়, বন্ধ হলে কিন্তু আমাদের তখন ইউরিন ইনফেকশন হয়, মূত্রে এক ধরনের সংক্রমণ হয়, জ্বালা করে, মানে পেচ্ছাপ করতে গেলে পেটে ব্যথা হয়। সেই জন্য যাদের এটা বন্ধ হয়ে যায় তারা কিন্তু আরও বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন এবং বেশি করে জল খাবেন, তবেই তার হাত থেকে রক্ষা পাবেন।
ডিসপোজাল
ডিসপোজাল ডিসপোজাল এটা ডিসপোজালের ব্যবস্থা।
এবং
ডিসপোজালটা ব্যবহারের পরে
আর ডিসপোজালের ব্যবহারটা এটা সবরিদি বলে দিচ্ছে, বলে দাও ব্যবহার করার পরে
ব্যবহার করার পরে এটি এটি একবারই ব্যবহার করা যাবে, এটা কোনো রকমভাবে ধুয়ে শুকনো করে আর ব্যবহার করা যাবে না। এটা ভিজে গেলে এটাকে পরিবর্তন করে নতুন করতে হবে এবং এটা মুড়ে একটা কাগজে মুড়ে সেটা মাটির গর্ত করে মাটির মধ্যে পুঁতে দিতে হবে।
গর্ত করে, হ্যাঁ
এটাই এটা ব্যবহারের নিয়ম।
এটা কিন্তু মাটিতে মিশে যাবে, সেই জন্য একটা জায়গা।
হাতের ভেতরের দিক ধোয়া হয়ে গেল। এবার হাতের ওপরে ওপরের দিক ধোয়ার জন্য হাতটা এরকম, তারপর এরকম, ভেতরের দিক ধোয়া হলো, ওপরের দিক ধোয়া হলো। আঙুলের ফাঁকে ধোবার জন্য আঙুলের ফাঁকে নোংরা থাকে সেগুলো এরকম করে ধোবো। নখে নোংরা থাকে এরকম করে ধোবো। হাতের মাঝখানটাতে নোংরা থাকে এরকম করে ধোবো। ঠিক আছে? তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। ঠিক আছে? এবারে এই পদ্ধতিটা মনে রাখার জন্য আমরা একটা ছড়ার সাথে এটাকে বলবো। দেখো সবাই যারা ছোটরা আছো, ছোটরা যারা আছো,
সবাই করো, ছোটরা করো, ছোটরা করো, করো করো করো।
যেমন করছে করতো,
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky. মনে থাকবে?
থাকবে, ওরা জানে।
আবার দেখো, Twinkle, twinkle, little star, how I wonder what you are.
করো।
Up above the world so high, like a diamond in the sky. এইটা মনে রাখার জন্য হাত ধোয়ার পদ্ধতিটা ছড়ার সাহায্যে বললাম। আটটা স্টেপ আছে, তোমরা এরকম ভাবে একের পর একটা স্টেপ ফলো করবে। প্রথমে হাতের ভেতরে।
শুভ শুভেচ্ছা জানাই। সামনেই দুর্গাপুজো, বাঙালির সব থেকে বড় উৎসব, যদিও আমাদের এই অঞ্চলে সব থেকে বড় উৎসব তারপরে বাঁধনা পরব, সেটা বোধহয় এই অঞ্চলে দুর্গাপুজোর থেকেও আরো বড় উৎসব হচ্ছে বাঁধনা পরব।
খুলে দিচ্ছি যা। বাঁধনা পরবটা কবে জিজ্ঞেস করবো?
বাঁধনা পরব কালী পুজোর পরে। তো আমরা গত সপ্তাহে এখানে এসেছিলাম আপনাদের খোঁজ খবর নিতে। এরকম একটা কাজ করতে গেলে তার আগে বেশ কিছু খোঁজ খবর নিতে হয়, সেই জন্য আমরা এসেছিলাম। এই ভাই আমাদের সারাদিন সময় দিয়ে সেই কাজে আমাদের সাহায্য করেছিল। শুধু আমরা নেই, আমাদের এই কাজে আমাদেরকে সাহায্য করেছেন অগণিত মানুষ, প্রচুর মানুষজন তাদের আর্থিকভাবে আমাদেরকে বলিদান করেছেন তাদের সাহায্যের হাত বাড়িয়ে, আর আমরা তাদের হয়ে আপনাদের এখানে পৌঁছেছি। আমাদের পৌঁছানোর দুটো উদ্দেশ্য। একটা উদ্দেশ্য যেটা এখন চলছে, সেটা হচ্ছে আপনাদেরকে বেশ কিছু সচেতন সচেতনতার বার্তা দেওয়া, যাতে করে মানুষের জীবনযাপন আরো সুন্দর হয়, আরো সুখের হয়। যারা আমরা এই গ্রামাঞ্চলে বসবাস করি তারা কিভাবে বিভিন্ন রকম অসুবিধাকে পাশ কাটিয়ে যেতে পারি। অসুবিধা তো থাকবেই, অসুবিধা থাকবে না এমন জীবন মানুষের নেই। শহরাঞ্চলে সেটা মুখোমুখি হওয়া, পাশ কাটানো অনেক সহজ, গ্রামাঞ্চলে সেই সুযোগ কম থাকার কারণে পাশ কাটানো একটু কঠিন, কিন্তু যে যেখানেই থাকি না কেন আমরা মানুষ, সেখান থেকেই আমরা সেটাকে অনেক সহজ করে আমাদের মতো করে তৈরি করে নিই কিভাবে আমরা সমস্যার সমাধান করব বা সমস্যাকে এড়িয়ে যাব। সব সমস্যার সমাধান সব সময় হয় না। হারিয়ে আপনাকে খেয়ে নিলে অসুবিধে হতে যাচ্ছে তো। আজকে আমি মদ খাচ্ছি, কালকেও খাবো, পরশুও খাবো, তারপর দিন দেখা যাবে আমি আর মদ খাচ্ছি না, মদই আমাকে খাচ্ছে, তখন অসুবিধা হয়। মদ হারিয়ে একটা আমাদের আমাদের সংস্কৃতির, আমাদের সমাজের অঙ্গ, এটা থাকবে। আমরা যখন পুজো করি আমাদের হাঁড়িয়া লাগে তো, তাহলে ওইটা অপবিত্র জিনিস ছুতা ফেলে দিতে হবে এমনটা নয়, কিন্তু অধিক মাত্রায় ব্যবহার করলে তার স্বাভাবিকভাবেই সবকিছুই, যেটাই আপনি বেশি করবেন সেটাই খারাপ আছে, ওইটাও বেশি করলে ওটাই খারাপ আছে। তো সেই জায়গা পৌঁছবেন না যেখানে আপনাকে মদ রোজ খায়, সেই জায়গায় পৌঁছান যেখানে আপনি মদ খান, উৎসবের অনুষ্ঠানে খান না। আমাদের যে এই সংস্কৃতি, এই সামাজিক সংস্কৃতি, তার মধ্যেই হয়তো নেশা কোথাও না কোথাও জড়িয়ে আছে। যদি নাই থাকতো তাহলে এত নেশাকে নিয়ে, মদ নিয়ে, হারিয়ে নিয়ে জিনিসটা হতে দেবেন না যে আপনি ওর কাছে বিক্রি হয়ে গেলেন, তাহলেই সমস্যা, বাকি সব ঠিক আছে। তার বাসস্থান, তার বয়স ইত্যাদির কারণে রং একটু একটু পাল্টে যায় বলে কখনো কেউ বলে বেতুলা করিস, কেউ বলে দুধা করিস। এই দুটো সাপই বিষধর, মানে ফণাযুক্ত সাপ। এই দুটো ছাড়া আমাদের অঞ্চলে আর ফণাযুক্ত সাপ পাওয়াই যায় না। আর ফণাবিহীন প্রচুর সাপ পাওয়া যায়, তার মধ্যে মাত্র দুটো সাপ বিষধর। একটা হচ্ছে চন্দ্রবড়া সাপ, সবাই আমরা জানি, চকলেট কালারের উপর গোল গোল ছাপ আছে। আরেকটা হচ্ছে কালচিতি সাপ, কালাচ সাপ, দোমনা চিতি সাপ, বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম, সরু কালো, ওপরে সাদা সাদা রিং করা। এছাড়া আর কোনো সাপের বিষ নেই। আমাদের মধ্যে অনেকের একটা ভ্রান্ত ধারণা আছে যে লাউডোগা সাপ যে গাছে থাকে সে নাকি চোখ খেয়ে নেয়। সাপের যা মুখের গঠন, তাতে করে কি চোখ খাওয়া সম্ভব? সম্ভব নয়। আমরা সাবধান থাকার জন্য এইসব করি। আমরা আমরা এই অঞ্চলে, বিশেষ করে এই শহর পাড়ায়, লোধা পাড়ায় আমাদের প্রচুর মানুষ প্রত্যেক দিন জঙ্গলে যান, প্রত্যেক দিন কুকুর সংগ্রহের জন্য প্রত্যেক দিন যান। প্রত্যেকের বাড়িতেই বাঁশের ডগায় জাল লাগানো আছে, সবাই যায়। এটা দেখে বোঝা যাচ্ছে যে এরা সবাই কুকুর সংগ্রহের জন্য জঙ্গলে যান। যদি কখনো সাপে কামড়ায়, যদি কখনো সাপে কাটে, আপনার প্রথম কাজ হবে সব থেকে সামনের যে হাসপাতাল, প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, হাসপাতাল মানে বড় হাসপাতাল নয়, প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, সেখানেই যাবেন। ভারতবর্ষের কোনো কোনায় কোনো হাসপাতাল নেই যেখানে সাপে কাটার ওষুধ নেই। সব হাসপাতালে, সব ছোট হাসপাতালেও সাপে কাটার ওষুধ আছে।
আপনাকে পৌঁছতে হবে। পৃথিবীর এমন কোনো ওঝা নেই যে একবার সাপের বিষ মানুষের শরীরে চলে গেলে সেখান থেকে সেটাকে বার করতে পারে। এমন কোনো ওঝা নেই, এমন কোনো বিদ্যা নেই, সম্ভব নয়। একটা জিনিস রক্তে মিশে গেলে রক্ত থেকে তাকে আলাদা করা কিভাবে সম্ভব? বাইরে থেকে সম্ভব? সাপ কামড়েছে আপনার পায়ে বা হাতে, রক্তে গেছে বিষ, আর পিঠে থালা দিয়ে জল গুলে কি সে বিষ বের করা সম্ভব? সাধারণ মাথায় ভাবুন একটা। আপনার যদি অম্বল হয়, আপনাকে কি করতে হয়? অ্যান্টাসিড ওষুধ খেতে হয়। কোথায় খান? সে পেটেই যায়, অম্বল পেটেই হয়েছে, ওষুধ পেটেই খেয়েছে। তো বিষ রক্তে মিশলে ওষুধ রক্তেই দিতে হবে। মাদুলি হাতে বাঁধলাম আর পায়ে সাপ কামড়াবে না, হয়? মাদুলি কেন ভাই, যা দিয়েছিল ওইটার বড় এত বড় পাথর বানিয়ে এখানে বাঁধলেও হবে না, সম্ভব নয়। সাপের মাথায় কোনো বুদ্ধিই তো নেই, সে কি বুঝবে? সাপ কিচ্ছু মনে রাখতে পারে না, কোনো কিচ্ছু মনে রাখতে পারে না। মানে মনে রাখার জন্য সাপের যে ব্রেনটা দরকার ওইটা নেই, আমাদের যেটা আছে ওটা সাপের নেই। তাহলে সাপ শোধ নিবে, তাড়া করে নিয়ে যাবে ইত্যাদি কিছু নেই। আরো একটা বড় বিষয় যেটা প্রত্যেকের জানার দরকার, সেটা হচ্ছে যাই সাপ হোক না কেন, বিষধর সাপ যে সাপই কামড়ায় না কেন, ওষুধ কিন্তু একটা। ইনজেকশন যেটা দেওয়া হয় সেটা সব রকম সাপের বিষের জন্যই একটাই ইনজেকশন দেওয়া হয়। সেই ইনজেকশন সব সরকারি হাসপাতালে আছে, শুধু আপনাকে পৌঁছতে হবে।
সাপকে মারার দরকার নেই, মেরে নিয়ে যাওয়ার দরকার নেই।
যে যে মুহূর্তে সাপ কামড়ায় তার থেকে এক ঘন্টা সময়ের মধ্যে আপনি যদি চিকিৎসা শুরু করতে পারেন, একশো জনকে কামড়ালে একশো জনই বাঁচবে, একজনও মরবে না। যত দেরি করবেন তত তার রিস্ক বাড়বে, যত দেরি করবেন মৃত্যুর সম্ভাবনা তত বেশি বাড়বে। আপনি যদি এক ঘন্টার মধ্যে পৌঁছন এবং আপনার চিকিৎসা শুরু হয়, তাহলে আপনি চোখ বন্ধ করে ভেবে ধরে রাখুন উনি বাঁচবেনই বাঁচবেন। কেন সাপে কাটা রোগী মারা যায়? তার কারণ হচ্ছে আমরা কিন্তু প্রথমে হাসপাতালে যাই না, দোষটা আমাদের। আমরা প্রথমে গুণিন ঘরেই যাই, গুণিন ঘরে গিয়ে ঝাড়াঝাড়ি করি, ঝাড়া হলো, ওষুধ দেওয়া হলো, গুণিন বললো দুদিন দেখো সেরে যাবে। তখন কি অনেক দেরি হয়ে যায়। যখন দেরি হয়ে যায়, যখন অবস্থার বেগতিক দেখে, তখন গুণিনই বলে আমাদের যে আমার দ্বারা এটা আর হবে না, তোমরা এবার ডাক্তার ঘরে যাও। আরে ভাই, তখন তো হাত থেকে বেরিয়ে, তখন আর হবে, তখন আর ডাক্তার ঘরে গিয়েও কিছু হয় না, মানুষ মারা যায়।
কিন্তু সর্বদাই আমাদের সঙ্গে আশীর্বাদের হাতটি মাথায় রেখেছেন। ওনার দেখিয়ে দেওয়া পথকে সঙ্গে নিয়েই আমরা এখানে এসেছি। সঙ্গে দিদিভাই রয়েছেন, এখানে দিদিভাই সঙ্গে আছেন।
ওনাকে শ্রদ্ধা প্রণাম, যেখানেই উনি থাকুন না কেন আমাদের যেন আশীর্বাদ করেন। আমি জানি সবসময় কিন্তু আমাদের দিকে উনি দেখছেন যে আমরা কি করছি এবং আশীর্বাদও করছেন। তারপরে আমি সকল শুভানুধ্যায়ী যেসব ব্যক্তিবর্গ আমাদেরকে সবসময় সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন বা বাড়িয়ে দিচ্ছেন, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। ওনারা হয়তো আপনাদের সামনে উপস্থিত হতে পারেননি, ওনারা কেউ কেউ আর্থিকভাবে সাহায্য করেছেন, কেউ জামা কাপড় দিয়ে সাহায্য করেছেন, কেউ শিক্ষা সামগ্রী দিয়ে সাহায্য করেছেন। আমরা শুধুমাত্র একটি মাধ্যম হিসাবে আমরা আমরা দিদি ভাইরা সকলে মিলে, এখানে বিমলবাবু রয়েছে, এখানে সুকুমারবাবু রয়েছে, আমরুলা গ্রামের প্রধান সাহেব রয়েছেন, আমরা এসেছি ওনাদের এই সাহায্যের হাতটি যে বাড়িয়ে দিয়েছেন সেই সাহায্যটুকু আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য এবং আপনাদেরকে কিছু সচেতনতামূলক কর্মসূচি যেগুলো আপনাদের অবশ্যই সচেতন হতে হবে। তাই আমাদের সকল শুভানুধ্যায়ীদের আমি আবারও শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ এবং শ্রদ্ধা জানাই, বিশেষ করে প্রণাম জানাই আমাদের সঙ্গে থাকার জন্য। এবার আসি আমাদের এই, আমি দুটো তিনটে কথা জিজ্ঞেস করবো শুধু। আচ্ছা, আমাদের এখানে যে যত সব ছোট ছোট ছেলেমেয়েরা আছে, সকলে কি তোমরা বিদ্যালয়ে যাও? একটু হাত তোলো তো, হাত তোলো, বাকিরা হাত তোলো। সকলে বিদ্যালয়ে যাও?
স্কুলে কে কে যায়? যে সবাই হাত তুল, যারা যারা স্কুলে যায় হাত তুলে।
স্কুলে স্কুলে সবাই যাও?
তুই হাত তুলিস নি কেন? স্কুল যাসনি তুই? কি রে?
আচ্ছা, কলেজে কে যায়? কলেজে কেউ যায়? কলেজে কেউ পড়ে? নামাও, বাকিরা নামাও। কলেজে ছেলেরা, ছেলেরা একটু কাছে আসবে তো, তোমরা দূরে কেন? তোমরা মোবাইল নিয়ে বসে আছো, কাছে এসো, এসো। আমি বলছি পড়াশোনাটা জানতে হবে, শিখতে হবে। পড়াশোনা যদি আপনি শেখেন তাহলে কিন্তু আপনাদের হকের যে জিনিস, যেটা পাওয়ার জিনিস, সেটা কেউ ছাড়িয়ে নিতে পারবে না। পড়াশোনাটা সকলকে শিখতে হবে। পড়াশোনা যদি আপনি না শেখেন, কোন জিনিসটা আপনি পাবেন আর কোন জিনিসটা পাবেন না, কোন জিনিসটা আপনার ভালোর জন্য আর কোন জিনিসটা আপনার মন্দের।
সবাই হাততালি দিন। টিকারাম টুডু পরিবারের মোট দশজন।
লেগেছে মনে হয়, তুমি মাথায় হাত দাও, মাথায়
মৃদুলা মান্ডি, মুর্মু, আশুতোষ মুর্মু আছেন?
একবারে পড়ে যাবে তুমি।
হালকা সদর অলকা সবর,
একুশ যাচ্ছে তাই তো?
অলকা সবর হচ্ছে একুশ।
এসো এসো, এই তো ভাই, নেশা কম করতে হবে।
বাইশ। বন্ধ করতে হবে, সবাই বলবো।
এদিকে দেখো, এদিকে এদিকে, এদিকে, একটু নেশা কম করতে হবে, নাহলে আমাকে খাওয়াতে হবে কিন্তু।
বাইশ। মদন সবর, মদন সবর, মকরা সবর, মকরা সবর,
মনাদা চলে আসো,
মকরা সবর,
এদিকে এদিকে এদিকে, তুমি এই জায়গাটা, ওই যে এদিকে, ওইদিকে,
ওইদিকে দেখান, ধরুন ধরুন।
বুড়াই সবর।
ঠিক আছে, ব্যাগ ধরে নাও, বাস
হ্যাঁ, শ্যামলাল মুর্মু,
ঠিক আছে, ছেড়ে দাও।
ষোলো সামনে
সবার জামা কাপড় আছে,
জিতরাই মুর্মু,
দেখো, হ্যাঁ, দেখাবেন।
জিতরাই মুর্মু, জিতরাই মুর্মু। এই কে পাইনি কে? এই স্যারকে স্নেহাশিস দা, এইগুলো বাচ্চাগুলো মনে হয় আসেনি, এগুলো একটু রেখে দিন, এগুলো স্নেহাশিস বাবুকে দিয়ে দাও।
ওই পর যার পর যা।
আরে এই, এটা হচ্ছে আঁকার খাতা, ঠিক আছে, আঁকবি এতে।